সঙ্গীতা দেবীজির ভাগবত পাঠ শ্রবণ করতে এই সত্যের সন্ধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তোমা আমাদের এই মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি? কেন আমরা মনুষ্যকুলে জন্মগ্রহণ করলাম? আমাদের জীবনে প্রকৃত উদ্দেশ্যটা কি? আমরা কি একবারও ভেবে দেখেছি? না, আমি যখন ছোট ছিলাম কিছু আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে দেখা, তারা তখন বলছে, হারে পড়াশোনা করিস তো? আমি বললাম, না বন্ধু, তা তো করি। ধুর, তাহলে তো তোর জীবনটাই বেকার। তখন আমি মনে মনে ভাবলাম, তাহলে হয়তো পড়াশোনা করাটাই হলো আমাদের জীবনের উদ্দেশ্য। খুব সুন্দর করে পড়াশোনা করলাম, এমএসসি পাশ করলাম। আবার কিছু বছর পরে সেরকম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে দেখা, তারা তখন বলছে, আরে পড়াশোনা করিস তো? হ্যাঁ বন্ধু করি, এমএসসি পাশ করেছি। বাবা, তাহলে চাকরি বাকরি হয়েছে? না বন্ধু, তা তো হয়নি। ধুর, তাহলে তো তোর জীবনটাই বেকার। তখন আমি মনে মনে ভাবলাম, তাহলে হয়তো পড়াশোনা করে চাকরি বাকরি করে অর্থ সঞ্চয় করাটাই হলো আমাদের জীবন উদ্দেশ্য। লাখ টাকার চাকরি পেলাম। কিছু বছর পরে আবার সেরকম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে দেখা, তারা তখন বলছে, হারে চাকরি বাকরি পেয়েছিস তো? হ্যাঁ বন্ধু পেয়েছি, লাখ টাকার চাকরি। বাবা, তাহারে বিয়ে থা করেছিস? না বন্ধু, তা তো করিনি। ধুর, তাহলে তো তোর জীবনটাই বেকার। তখন আমি মনে মনে ভাবলাম, তাহলে হয়তো বিয়ে থা করে, তাহলে হয়তো বিয়ে থা করাই হলো আমাদের জীবন উদ্দেশ্য। খুব সুন্দর কন্যা দেখে বিবাহ করলাম। আবার কিছু বছর পরে সেরকম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে দেখা, আরে বিয়ে থা করেছিস? হ্যাঁ বন্ধু করেছি। বাবা, তাহলে ছেলে পিলে হয়েছে? না বন্ধু, তা তো হয়নি। ধুর, তাহলে তো জীবনটাই বেকার। বিয়ে থা করে একটা ছেলে পিলে পর্যন্ত হয়নি। তখন আমি মনে মনে ভাবলাম, তাহলে হয়তো বিয়ে থা করে ছেলে পিলে উৎপাদন করাটাই হলো আমাদের জীবনের উদ্দেশ্য। ছেলে পিলে হলো। আবার কিছু বছর পরে সেরকম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে দেখা, তারা তখন বলছে, আরে ছেলে পিলে হয়েছে? হ্যাঁ বন্ধু হয়েছে। বাবা, তাহারে ছেলেকে কোন স্কুলে পড়াস? বন্ধু সরকারি স্কুলে পড়া। ধুর, তাহলে তো তোর জীবনটাই বেকার। ছেলেকে প্রাইভেট প্রাইভেট স্কুলে ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে।
তখন আমি মনে মনে ভাবলাম, তাহলে হয়তো ছেলেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করাই হলো আমাদের জীবনের উদ্দেশ্য। ছেলেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলাম। এই করতে করতে আমাদের বয়স কোথায় গিয়ে দাঁড়ালো? ওমা কোথায় গিয়ে দাঁড়ালো? আশি নব্বই বছর বয়স। তাহলে আশি নব্বই বছর বয়সেও কিন্তু আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্যটা কি সেটাও কিন্তু আমরা বুঝতে পারলাম না। তোমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কি এটা জানার জন্য আপনাকে বেশি শাস্ত্র পড়তে হবে। এখানে ভগবান একদম স্পষ্ট রূপে বলে দিয়েছে কি, আমি একটু আগেই বললাম, সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সব ধর্ম পরিত্যাগ করে কেবলমাত্র আমার শরণ গ্রহণ করো, আমি তোমাকে মোক্ষ প্রাপ্তি। কোন কুকুর বেড়াল ছাগল এরা কিন্তু ভগবানকে প্রাপ্তি করতে পারবে না। একমাত্র এই মনুষ্য জন্ম পেয়েই ভগবানকে প্রাপ্ত করা যায়। তাই এই মনুষ্য জন্মটা আমাদের হেলায় হারালে চলবে না। কিন্তু আমাদের কলিযুগের যা মানুষ না, সবই করবে কিন্তু হরিনাম করতে চাইবে না। একটা দৃষ্টান্ত বলছি, আপনারা খুব মন দিয়ে শুনবেন না। এক ধনী বাবার চার সন্তান। একদিন সে পিতার বয়স হয়েছে, মনে মনে ভাবছে আমি তো জানি না কখনই ধরাধাম ছেড়ে চলে যাব, তো আমার যে ধন সম্পত্তি টাকা পয়সা আছে আমি ওই চার সন্তানের মধ্যে ভাগ করে দিয়ে যাব। সে চার সন্তানকে ডাক দিয়েছে, সে চার সন্তান এসেছে। পিতা বলে, দেখো আমার তো বয়স হয়েছে, আমি জানি না কখনই ধরাধাম ছেড়ে চলে যাব, তো আমার যে ধন সম্পত্তি টাকা পয়সা আছে আমি তোমাদের মধ্যে ভাগ করে দিয়ে যাব। এই বলে পিতা সে চার সন্তানের মধ্যে সে টাকা পয়সা ভাগ করে দিলেন। এবং পিতা বললেন যে দেখো, তোমরা এই টাকা পয়সা তোমরা ব্যবসা পাতি কাজে লাগিয়ে দাও এবং এক বছর পরে তুমি তা আমাদেরকে হিসাব দেবে। সবাই তো পিতাকে প্রণাম করে ব্যবসা শুরু করলেন। এক বছর পরে পিতা ডেকেছে, বড় খোকা। হ্যাঁ বলো পিতা। আমি যে তোমাকে ধন সম্পত্তি দিয়েছিলাম, বলো তুমি তা কোন কাজে লাগিয়েছো? বড় খোকা বললেন, পিতা তুমি তুমি যে আমাকে ধন সম্পত্তি টাকা পয়সা দিয়েছিলে, আমি তো তিন গুণ বাড়িয়ে এনেছি। বাবা, তাহলে তোমাকে নিয়ে আমার কোনো চিন্তা নেই। তারপর ডেকেছে মেজ খোকাকে। মেজ খোকা, বলো পিতা, আমি যে তোমাকে ধন সম্পত্তি দিয়েছিলাম, বলো তুমি তা কোন কাজে লাগিয়েছো? মেজ খোকা বললেন, পিতা, তুমি কি তুমি যে আমাকে ধন সম্পত্তি দিয়েছিলে না, আমি তা দ্বিগুণ করে এনেছি। বাবা, তাহলে তোমাকে নিয়ে আমার কোনো চিন্তা নেই। তারপর ডেকেছে সেজ খোকাকে। সেজ খোকা, হ্যাঁ বলো পিতা, তোমাকে যে আমি ধন সম্পত্তি টাকা পয়সা দিয়েছিলাম, বলো তুমি তা কোন কাজে লাগিয়েছো? সেজ খোকা বললেন, পিতা, আমি তো ওই দুই দাদার মতো অর্থ সঞ্চয় করতে পারি, তবে তুমি যে আমাকে ধন সম্পত্তি টাকা পয়সা দিয়েছিলে, আমি তা অল্প কিছুটা বাড়িয়ে নিয়েছি। বাবা, তাতেই বা মন্দ কি? তারপর ডেকেছে ছোট খোকা। ছোট খোকা, এদিকে ছোট খোকা এক ঘরের কোণে বসে বসে কাঁদছে। পিতা সে ছোট খোকার কাছে গিয়ে বললেন, বাবা তুমি কাঁদছো কেন? ছোট খোকা বললেন, পিতা, তুমি যে আমাকে ধন সম্পত্তি দিয়েছিলে, ওগুলো বাড়ানো তো দূরের কথা, আমি তা হারিয়ে ফেলেছি। পিতা, তুমি কি আমাকে সন্তান বলে গ্রহণ করবে না? পিতা। পিতা বক্ষের মধ্যে আলিঙ্গন করে বললেন, ছোট খোকা, আমি জানতাম তুমি টাকা পয়সা রাখতে পারবে না, ওই জন্য আমি তোমার জন্য অন্য ব্যবস্থা করে রেখেছি। কি ব্যবস্থা করে রেখেছো বাবা? না বড় খোকাকে বললেন, বড় খোকা, হ্যাঁ বলো পিতা। না দেখো আমার আলমারির মধ্যে একটা বাক্স আছে, ওই বাক্সের মধ্যে একটা কৌটো আছে, ওই কৌটোটা তুমি নিয়ে এসো। সেই কৌটোটা নিয়ে এসেছে পিতা। সে কৌটোটা থেকে একটা পাথর বার করল। সে পাথরটা সে ছোট খোকার হাতে দিয়ে বললেন, ছোট খোকা, এই পাথরের নাম হচ্ছে চিন্তামণি পাথর। তুমি পাথরটাকে নিয়ে তুমি যা চিন্তন করবে তুমি তাই পেয়ে যাবে। এই বলে পিতা অন্তর্ধান। তোমার পিতা কে ছিলেন? বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সাক্ষাৎ ভগবান। আর চার সন্তানই বা কে ছিলেন? চারটে যুগ।
সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। তো কলিযুগ হচ্ছে একটা অধম, কলি কোনো সামর্থ্য নেই। কিন্তু কলির একটা গুণ ভালো কি না, কলিযুগে অল্প নাম সংকীর্তন করলে মা বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হওয়া যায়। এখানে শ্রী শুকদেব পরীক্ষিত মহারাজকে বললেন, হে পরীক্ষিত, কলদোষ নিধে রাজা, কলি অনন্ত দোষ, দোষের ভান্ডার। কিন্তু কলির একটা গুণ ভালো কি না, কলিযুগে অল্প নাম সংকীর্তনের দ্বারা এই কলির জীব এই ভবসাগর থেকে উদ্ধার হয়ে যাবে। তো চলুন।
সঙ্গীতা দেবীজির ভাগবত পাঠ শ্রবণ করতে এই সত্যের সন্ধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।